প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলো আছে কষে দেখি ওয়ান পয়েন্ট সিক্সের, তার আগের ভিডিওতে এক থেকে চার পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম। আজকে হচ্ছে কি পাঁচ থেকে আট পর্যন্ত যে চারটে অঙ্ক আছে সেটা তোমাদের আজকের অঙ্কে ভিডিওতে আমি করে দেখাবো। তো আজকের ভিডিওর মধ্যে দুটো তোমরা পরীক্ষাতে আসে এরকম অঙ্ক রয়েছে, সেটা কি? সেটা হলো এই পাঁচ নম্বরের অঙ্কটা আর এই আট নম্বরের অঙ্কটা। এই দুটো পরীক্ষাতে মানে ম্যাক্সিমাম স্কুলে দেয়, তাছাড়া হচ্ছে কি ছয় সাতও ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো স্কুলে দিয়ে দেয়। তো কোন অঙ্কটা দিবে সেটা তোমরা কেউ জানো না, আমিও জানি না। সেই কারণে কষে দেখি ওয়ান পয়েন্ট সিক্সের এক থেকে আট পর্যন্ত সব অঙ্কগুলো তোমরা খুব ভালো করে করে নেবে। তো পাঁচের অঙ্কটা তোমাদের কি বলেছে দেখো, পাঁচের অঙ্কটা বলেছে তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে, এক হাজার আটশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে হিসাব করে দেখি। তো তোমরা আগে বুঝতেই পারছো যে তিনশো ষাটটা ষাট বিঘা জমি চারটে ট্রাক্টরে কুড়ি দিনে করছে, তাহলে এক হাজার আটশো বিঘা জমি মানে এর চেয়ে প্রচুর গুণ বেশি, তা আবার সময় কি দশ দিন, মানে অনেক কম সময়ে করবে, তাহলে কতগুলো ট্রাক্টর লাগবে এখান থেকে তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে ট্রাক্টর অনেক লাগবে, কিন্তু কতগুলো লাগবে সেটাই তোমাদের এই অঙ্কটা করে বের করতে হবে। তো পাঁচ নম্বরে আমরা যেরকম লিখি সেরকম লিখবো গণিতের ভাষায়, যে জমি বিঘা, দ্বিতীয়ত ট্রাক্টর, দিয়ে টি সময় ব্র্যাকেটে দিন, ব্যাস। এবার প্রথমে এইরকম করে তোমরা সাজিয়ে নিবে, সাজিয়ে নেবার আমি অঙ্কটা কিভাবে করছি সেটা তোমরা এবার দেখো। আমি কি বলেছিলাম যে যেটা অ্যান্সার বার করতে হবে সেটা একবার ডান দিকে লিখবে। তো আমি লিখলাম এইভাবে কুড়ি বিঘা জমি কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর। এবার আমরা কি করব, আমি ঠিক অ্যান্সারটা কিভাবে লিখলাম, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর, যেটা বলেছিলাম যে যেটা অ্যান্সার চাইবে সেটা একবার ডান দিকে লিখবে, আমি দেখো ঠিক সেইভাবে লিখেছি। এবার দেখো কুড়ি দিনের জায়গায় আমরা কি করব, এইটাকে একদিনে বার করে নিয়ে আসবো। তাহলে দেখো তিনশো ষাট বিঘা জমি যেটা আছে সেটাই থাকলো বিঘা জমি, কুড়ি দিনের জায়গায় আমরা যদি একদিনে চাষ করে কাজটা কমপ্লিট করতে চাই তাহলে ট্রাক্টর বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে, কারণ কুড়ি দিনের কাজ একদিনে করতে গেলে যা যটা ট্রাক্টর এক মানে কুড়ি দিনে লেগেছিল একদিনে তার চেয়ে কুড়ি গুণ বেশি লাগবে, সেই কারণে চার গুণ কুড়ি টি ট্রাক্টর লাগবে। ব্যাস তিনশো ষাট বিঘা একদিনে বেরিয়ে গেল। এবার এই তিনশো ষাট বিঘা জমিকে এবার এক বিঘা জমিতে আমরা বার করব। এক বিঘা জমি একদিনে চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে না কম ট্রাক্টর লাগবে? তিনশো ষাট বিঘা জমির জায়গায় যদি এক বিঘা জমি হয়ে যায় তাহলে অনেক কম ট্রাক্টর লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে চার গুণ কুড়ি কম লাগলে কি হয় ভাগ, এই যে তিনশো ষাটটা নিচে বসে গেল, এত টি ট্রাক্টর। ব্যাস তোমাদের এই প্রথম লাইনের কাজ শেষ হয়ে গেল। এবার এই দ্বিতীয় লাইনের কাজটা এবার আমরা শুরু করব। এবার দেখো আগে প্রথমে যেহেতু একদিনে বার করিনি তাহলে এক হাজার আটশো বিঘা তিন হাজার ছশো জায়গায় এক হাজার আটশো বিঘা হয়ে গিয়েছে, তাহলে এক হাজার আটশো বিঘা জমি একদিনে চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে না কম ট্রাক্টর লাগবে? মানে একটা এক বিঘা জমি চাষ করতে যা ট্রাক্টর লেগেছিল এক হাজার আটশো বিঘা জমি চাষ করতে তার চেয়ে কত ট্রাক্টর লাগবে? প্রচুর প্রচুর গুণ বেশি। এখান থেকেই বুঝতে পারছো প্রচুর গুণ বেশি লাগবে, সেই কারণে এই আট এক হাজার আটশোটা ওপরে গুণ হয়ে যাবে, আর নিচে যেরকম তিনশো ষাট বসে আছে সেটাই থাকলো ই ট্রাক্টর। ব্যাস এক হাজার আটশো হয়ে গেল। এবার দেখো দশ দিন এইটাই শুধু পড়ে আছে, তাহলে এবার ওইটা বার করে দেবো। এক হাজার আটশো বিঘা যে জমিটা আছে, জমিটা থেকে গেল একই, এবার একদিনের জায়গায় দশ দিন, তাহলে একদিনে যা ট্রাক্টর লাগবে দশ দিনে কি তত ট্রাক্টর লাগবে? না, দশ ভাগের এক ভাগ লাগবে। এখান থেকে আমরা বুঝতে পারছি যে দশ কি হবে, ভাগ হয়ে যাবে। তো এবার এই টোটালটার সঙ্গে দশ ভাগ করে দেবে, ব্যাস কাজ শেষ। তো আমি এবার ওটা লিখে নিই, এখানে লিখে নিয়েছি, এই সেম জিনিসটা হবে, দশটা কি হবে ভাগ হয়ে যাবে। এবার কাটাকাটি করে নাও, কাটাকাটি কি যতগুলো শূন্য আছে সেগুলোকে প্রথমে আগে কেটে দাও, এই দশের শূন্যটা কেটে দাও, এই কুড়ির শূন্য কেটে দাও, এই তিনশো ষাটের শূন্য কেটে দাও, এই শূন্যটা কেটে দাও, ব্যাস। এবার দেখো ছোট হয়ে গেছে। এবার কি করবো আমরা, এই দুই আছে, দুই দিয়ে ছত্রিশ টাকা কাটো, কত হয় আঠারো দুগুণ ছত্রিশ। এখানে দেখো আঠেরো আছে, এখানে একশো আশি আছে, তাহলে এইটাকেই প্লেন কেটে দাও, এইটাকে দিলাম কেটে, এখানে আঠেরো একে আঠেরো দশ, তাহলে পড়ে থাকলো কত, ওপরে দশ পড়ে থাকলো আর তার সঙ্গে চার পড়ে থাকলো, তাহলে টোটাল কটা ট্রাক্টর হবে, এই দশ আর চারকে গুণ করলে কত হয় চল্লিশটি। ব্যাস তোমাদের কটা ট্রাক্টর লাগবে সেটা বেরিয়ে গেল। এবার অ্যান্সারটা ঠিক আমি কিভাবে লিখছি সেটা তোমরা ভালো করে দেখো, দেখে ঠিক সেইভাবে অ্যান্সারটা লিখে দেবে, তাহলেই তোমাদের অঙ্ক পাঁচের অঙ্কটা কমপ্লিট। তো অ্যান্সারটা এইভাবে লিখে দাও, অতএব এক হাজার আটশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে চল্লিশটি ট্রাক্টর লাগবে। ব্যাস তোমাদের পাঁচের অঙ্ক কমপ্লিট। এবার ছয়ের অঙ্কটা এবার আমি শুরু করছি। এই ছয়ের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা কি বলেছে, একই রকম অঙ্ক। একটা তোমরা যদি ঐকিক নিয়মের অঙ্ক বুঝে যাও দেখবে প্রত্যেকটা অঙ্কই তোমাদের কাছে খুব সহজ এবং সহজভাবে হয়ে যাবে। তো এইভাবে আগে সাজিয়ে নেবে, সাজানোটা শিখে যাও, তাহলে দেখবে অঙ্ক তোমাদের কাছে কোনো রকম সমস্যায় সৃষ্টি করছে না। তো ছয়টা কি বলেছে, একটি মেলায় বারোটি জেনারেটর দৈনিক ছ ঘন্টা চালালে সাত দিনে মজুদ তেল খরচ হয়। দৈনিক সময় দিয়ে ঘন্টা লিখলাম, সময় দিন লিখলাম, জেনারেটর সংখ্যা লিখলাম। ক ঘন্টা? ছ ঘন্টা। কতদিন চলে? সাত দিন। জেনারেটর সংখ্যা কত? বারোটা। এবার কি বলেছে পরের লাইনে, দৈনিক চার ঘন্টা চালালে, মানে ছয়ের জায়গায় চার ঘন্টা চালাচ্ছি, সময় ন দিন, এখানে সময়টা বেশি নিচ্ছি, সেই তেলে কতদিন বা কটা জেনারেটর চালানো যাবে, এই তো তোমাদেরকে অঙ্কটা বার করতে বলেছে। তো এবার আমি অঙ্কটা ঠিক কীভাবে করে দিচ্ছি সেটা তোমরা দেখো, এবং কোনো রকম সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি এবার অঙ্কটা তোমাদেরকে সুন্দর করে করে দিচ্ছি। আমি তোমাদেরকে অঙ্কটা কিভাবে লিখেছি সেটা দেখে না। দৈনিক ছ ঘন্টা চালালে মজুদ তেলে সাত দিনে চলে বারোটি জেনারেটর, যেটা তোমাদেরকে বলেছে। এবার আমরা কি করব, এই প্রথমেরটাকে একে এক ঘন্টায় বার করে নেব। এক ঘন্টা চালালে মজুদ তেলে সাত দিনে চলে। বেশি চলবে, বেশি জেনারেটর চলবে না কম জেনারেটর চলবে? কারণ ছ ঘন্টা চালালে যদি বারোটা জেনারেটর চলে মজুদ তেলে, তাহলে এক ঘন্টা করে চালালে ছ গুণ বেশি জেনারেটর আমরা চালাতে পারবো। গুণ হয় না ভাগ হয় কিভাবে সেটা বার করবো তার দেখো আমি ঠিক যেভাবে বলছি সেই রকম তোমরা মানে পয়েন্টটা ব্যবহার করবে, তাহলে দেখবে অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। এক ছ ঘন্টায় বারোটা চলে, তাহলে এক ঘন্টায় ছ গুণ বেশি চলবে জেনারেটর, তাই বারোর সঙ্গে ছয় আমরা কি করব, গুণ করে দেবো। ব্যাস, কোনটা গুণ হচ্ছে কোনটা ভাগ হচ্ছে দেখো তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। এবার এই সাতের জায়গায় কি করবো, এই ছ ঘন্টার জায়গায় এবার দেখো আছে চার ঘন্টা। এবার একবারে আমরা আগে প্লেন চার ঘন্টাকে বার করে নিই। তোমরা যেরকম করে করবে সেইভাবেই হয়ে যাবে, শুধু নিয়মটা ফলো করবে। এবার দেখো চার ঘন্টা চালালে মজুদ তেলে ওই সাতটা জেনারেটর যদি থাকে তারা কদিন চলবে? এক ঘন্টায় যা চলবে, যতগুলো জেনারেটর চলবে চার ঘন্টা করে চালালে তার চেয়ে কম চলবে না বেশি চলবে? চার ভাগ কম চলবে। তাহলে ভাগ হবে না গুণ হবে? এটা হবে ভাগ। ভাগ হলে কি হয়, নিচে বসে, বারো গুণ ছয়ের নিচে চার বসে গেল টি জেনারেটর। এবার আমরা কি করব, এই সাত দিনের জায়গায় আমরা একদিনে পার করবো। এই চার ঘন্টা করে চালালে একদিনে কতটা তেল পড়ে? চার ঘন্টা চালালে মজুদ তেলে চার ঘন্টা করে চালালে একদিনে বেশি লাগবে না কম লাগবে? চারটে জেনারেটর চার ঘন্টা করে চালালে সাত দিনে যা তেল পুড়বে, চার চার ঘন্টা করে চালালে একদিনে তার চেয়ে কম পুড়বে না বেশি পুড়বে? অবশ্যই সাত গুণ কম পুড়বে। তার জন্য আবার সেই গুণ বারো গুণ ছয় গুণ সাত, নিচে যেরকম চার বসে আছে টি জেনারেটর। এবার যেটা বলেছে দেখো পড়ে আছে নয়। এবার আমরা চার ঘন্টা চালালে মজুদ তেলে ন দিন সময়ে কত বেরোচ্ছে? চার ঘন্টা চালালে মজুদ তেলে ন দিনে কম জেনারেটর চলবে না বেশি জেনারেটর চলবে? অবশ্যই ন ভাগ কম জেনারেটর চলবে, কারণ এক চার ঘন্টা চালালে মজুদ তেলে একদিনে যতগুলো জেনারেটর চলবে তার চেয়ে যদি একের জায়গায় ন দিন করে দেওয়া যায় তাহলে ন ভাগ কম জেনারেটর চলবে। সেক্ষেত্রে এবার কি করব, সব সময় ভাগ যেহেতু পেয়ে গিয়েছি চার গুণ নয়টি জেনারেটর। এবার কাটাকাটি করে দাও প্লেন, যে যা হচ্ছে সেটা বার করে কাটাকাটিটা এবার আমি তাহলে করে দিচ্ছি তোমাদেরকে। এখানে কি আছে দেখো, চার আছে, চার একে চার, চার তিনে বারো। এবার তিন আছে, তিন তিনে নয়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তাহলে সাত দুয়ে কত হলো চোদ্দোটি। কটা জেনারেটর বেরালো? চোদ্দোটি জেনারেটর। এবার তাহলে আমরা অ্যান্সারটা লিখে দিই এইভাবে, ঠিক অ্যান্সারটা সুন্দরভাবে গুছিয়ে এইভাবে লিখে দাও। অতএব দৈনিক চার ঘন্টা চালালে ন দিনে ওই মজুদ তেলে চোদ্দোটি জেনারেটর চালানো যাবে। ব্যাস, ছয়ের অঙ্ক কমপ্লিট। কোনো রকম বুঝতে অসুবিধা হলো? আশা করি কোনো রকম বুঝতে অসুবিধা হয়নি। আর যদি হয় তাহলে কমেন্ট করে জানাবে, তোমরা কেউ জানাচ্ছ না সে কারণে আমি বুঝতে পারছি না তোমাদের যে কিসের সমস্যা সেটাই আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি মনে করো যে কোনো রকম কমেন্ট করলে বা এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে পয়সা চাওয়া হবে, তো এটা তোমাদের ভুল ধারণা। এই তান্নি স্টাডি পয়েন্টটা চালুই করা হয়েছে যে কোনো রকম বাচ্চাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা না নেওয়ার জন্য, তারা যাতে প্রকৃত শিক্ষা পায়, অঙ্কটা ভালো করে শেখে, সেই কারণেই এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা খোলা হয়েছে। তো তোমরা যদি বেশি বেশি দেখো এই চ্যানেলটাকে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্ট করো, তাহলে আমি শুধু এই অঙ্ক না, তোমাদের যত সাবজেক্ট আছে ক্লাস থ্রি থেকে প্রত্যেকটা সাবজেক্টেরই তোমার এইরকম করে ভিডিও তোমাদেরকে সুন্দর করে করে দেবো, যাতে তোমরা প্রত্যেকটা পরীক্ষাতেই হান্ড্রেড হান্ড্রেড মার্ক পাও। এবার তোমাদের ব্যাপার যে তোমরা আদতেও চাইছো কি না যে এই চ্যানেলটা তোমাদেরকে একশো একশো মার্ক পাইয়ে দিক, না তোমরা যে তিরিশ চল্লিশ কুড়ি যেইভাবে পাচ্ছ সেটাই তোমরা খুশি, সেটা তোমাদের ব্যাপার। এবার আমি তাহলে সাত নম্বরের অঙ্কটা শুরু করছি। এই সাতের অঙ্কটা তোমাদের কি বলেছে, পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে পারে। তাহলে ভ্যান, সময় বা মিনিট, কুইন্টাল, এই তিনটা লিখে নেবো, আর উপরে লিখবো গণিতের ভাষায়। দিয়ে এবার পনেরোটি ভ্যান চল্লিশ মিনিট সময় আর পঁচাত্তর কুইন্টাল। এবার দ্বিতীয় লাইনে কি বলেছে, কুড়িটি ভ্যান ও একশো কুইন্টাল সবজি টানতে কত সময় লাগবে, মানে সময়টা জিজ্ঞাসার জন্য, মানে সময়টা বার করতে হবে। ভ্যানের জায়গায় পনেরোর জায়গায় কুড়ি হয়ে গেল, কুইন্টাল পঁচাত্তর জায়গায় একশো হয়ে গেল। এবার সময়টা বেশি লাগবে না কম লাগবে সেটাই বার করতে হবে। তো এই গোছানোটা বা এইরকম করে সমস্যা তৈরি করা, এটা তোমরা আশা করি কোনো রকম সমস্যা হয়নি। তো এবার আমি অঙ্কটা তোমাদেরকে করে দিচ্ছি। প্রথম লাইনটা কীরকম করে লিখবো, পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে চল্লিশ মিনিটে। বলেছিলাম যে যেটা জিজ্ঞাসা চিহ্ন থাকবে বা যেটা বার করতে হবে সেটা সব সময় ডান দিকে বসাবে, তো আমি এক্ষেত্রেও তাই বসিয়েছি। এবার পনেরোটা ভ্যানের জায়গায় দেখো একটা ভ্যান যদি পঁচাত্তর কুইন্টাল সবজি টানতো তাহলে তার কতটা সময় লাগতো, একটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল যদি সবজি টানতো তাহলে তার বেশি সময় লাগতো না কম সময় লাগতো? এটা আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে পনেরো গুণ বেশি সময় লাগতো। তাহলে কি হবে, চল্লিশের সঙ্গে আমাদের এই পনেরোটা গুণ হয়ে গেল। এবার পনেরোটা ভ্যান, এই একটা ভ্যানের জায়গায় এবার যদি কুড়িটা ভ্যান হয়ে যেত, কুড়িটা ভ্যান যদি এই পঁচাত্তর কুইন্টালই তোমাদেরকে সবজি বইতে হতো, এই পঁচাত্তর কুইন্টাল কুড়িটা ভ্যানে, তাহলে একটা ভ্যানে যত মিনিট সময় লাগতো তার চেয়ে কুড়ি ভাগ কম সময় লাগতো। একই সময়ের মধ্যে কুড়ি ভাগ সময় কম পেয়ে তোমাদের কাজটা সম্পন্ন হতো। তাহলে কুড়িটা কি হলো, ভাগ হয়ে গেল। কোনটা গুণ হচ্ছে কোনটা ভাগ হচ্ছে, কিভাবে গুণ হচ্ছে কিভাবে ভাগ হচ্ছে, আশা করি তোমাদেরকে খুব সুন্দরভাবে আমি বোঝাতে পারছি। এবার এই পঁচাত্তর কুইন্টালটা কি হবে, এবার এক কুইন্টাল যদি হয়, এই কুড়িটা ভ্যানের জায়গায় কুড়িটা ভ্যানই থাকলো। এবার এই পঁচাত্তর কুইন্টালের জায়গায় কি হবে, এক কুইন্টাল যদি আমরা বার করে নিই, তাহলে পঁচাত্তর কুইন্টাল সময় যতটা লেগেছে, এবার কুড়িটা ভ্যানের যদি এক কুইন্টাল হয় তার চেয়ে কম সময় লাগবে না বেশি সময় লাগবে, সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা কি হবে, এটা পঁচাত্তর ভাগ সময় কম লাগবে। এইটা থেকেই বুঝতে পারছে যে কি হবে, এটার সঙ্গে পঁচাত্তরটা ভাগ।
পনেরো হয়ে গেল, কুড়ি গুণ পঁচাত্তর, এই নিচে বসা মানেই ভাগ। এবার এই কাজটা টোটাল সম্পন্ন হয়ে গেল। এবার এক কুইন্টালের জায়গায় কত কুইন্টাল? একশো কুইন্টাল। কটা ভ্যান? কুড়িটা ভ্যান। এবার কুড়িটা ভ্যান যেরকম বসে আছে ভ্যান, এবার এক কুইন্টালের জায়গায় একশো কুইন্টাল হচ্ছে। এই একশোটা তাহলে কি হবে? কুড়িটা ভ্যানে এক কুইন্টাল সবজি টানতে যা সময় নেবে, কুড়িটা ভ্যানে একশো কুইন্টাল সবজি টানতে তার চেয়ে একের চেয়ে একশো গুণ বেশি সময় নেবে। তাই এই টোটালটার সঙ্গে এই একশোটা কী হবে? গুণ। চল্লিশ গুণ পনেরো গুণ একশো নিচে কুড়ি গুণ পঁচাত্তর। ব্যাস, এবার অঙ্ক কমপ্লিট। এবার কাটাকাটি করে নাও, করে নিয়ে যেটা বেরাবে সেটাই তোমাদের হচ্ছে কি অ্যান্সার। তো কাটাকাটিটা করে দিই, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই দুই দিয়ে দুই দুয়ে চার, পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে পাঁচ কুড়ি একশো, কুড়ি আর থাকলো ওপরে কত দুই আর হচ্ছে কি কুড়ি, তাহলে কুড়ি আর দুইয়ে কত হলো চল্লিশ মিনিট। কত মিনিট হলো? চল্লিশ মিনিট। অর্থাৎ পনেরোটা ভ্যানে চল্লিশ মিনিট সময়ে পঁচাত্তর কুইন্টাল সবজি বইতে পারে, ঠিক ওই একই সময়ের মধ্যে কুড়িটা ভ্যানে একশো কুইন্টাল সবজি বইতে পারে। তার মানে কোনোটাতেই কম বেশি নেই। ব্যাস, ব্যাপারটা বুঝতে পারলে। এবার তাহলে অ্যান্সারটা এবার আমরা লিখে দিই। তোমাদের দেখা গেল যে এইখানেও চল্লিশ মিনিট বেরিয়েছে, এখানেও চল্লিশ মিনিট দেখে তোমরা হচ্ছে ঘাবড়ে যেতে পারো। অঙ্কের এটাই হচ্ছে কি মারপ্যাচ, যে কেউ কোনো অ্যান্সার দেখে ঘাবড়াবে না, কারণ তোমরা সঠিক পদ্ধতিতে যদি অঙ্ক করো যে অ্যান্সারই বেরোক না কেন সেটাই হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার বেরোয়। সেই কারণে নিজের কনফিডেন্সটা সবার আগে বজায় রাখবে, অঙ্কর অ্যান্সার দেখে বা কোনো কিছু দেখে ঘাবড়ে যাবে না। তো এবার অ্যান্সারটা আমি এবার লিখে দিই। অ্যান্সারটা এভাবে লিখে দাও, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে চল্লিশ মিনিট সময় নেবে। ব্যাস, সাতের অঙ্কটাও তোমাদের কমপ্লিট। এবার এই আটের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবে, এই আটের অঙ্কটাও কিন্তু ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে পরীক্ষাতে দেয়, সেই কারণে আটের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবে। এবার আমি তাহলে এই আটের অঙ্কটা শুরু করছি। এই আটের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো, কি বলেছে, হোস্টেলে কুড়ি জন ছাত্রের তিরিশ দিনের জন্য একশো পঞ্চাশ কেজি আটা মজুদ আছে, কিন্তু তিরিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গিয়েছে, মানে তিনি তিরিশ কিগ্রা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে, ও পাঁচজন ছাত্র বাড়ি চলে গিয়েছে, বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে হিসাব করি। তো প্রথমে ছাত্র সংখ্যা কতজন ছিল, কুড়ি জনা, তাদের তিরিশ দিনের খাবার মজুদ ছিল, খাদ্যের পরিমাণ কত ছিল, দেড়শো কিলো আটা। এবার পরের লাইনটা ঠিক কিভাবে দেখেছি দেখো, পাঁচজনা ছাত্র চলে গিয়েছে, তাহলে এখন বর্তমানে কতজনা আছে, পনেরো জনা। খাদ্য নষ্ট হয়ে গেছে কত, দেড়শো কিলো থেকে তিনশো কিলো আটা নষ্ট হয়ে, তিরিশ কিলো আটা নষ্ট হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত, একশো কুড়ি কিলো আটা। এবার এই পনেরো জন ছাত্রের একশো কুড়ি কিলো আটা কত দিন চলবে সেটাই বার করতে বলেছে। তো এবার অঙ্কটা কিভাবে করব সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। আর এই অঙ্কটা আর পাঁচের অঙ্কটা বুঝতে তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই অঙ্ক আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিওর ভিতরে এই দুটো অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে মানে ম্যাক্সিমাম স্কুলে দেয়, সেই কারণে এই অঙ্কটাকে ভালো করে আর পাঁচের অঙ্কটা, এই দুটো অঙ্ক খুব ভালো করে বুঝে নেবে। এবার আমি তাহলে আটের অঙ্কটা শুরু করছি। প্রথম লাইনটা কি লিখলাম, কুড়ি জন ছাত্রের একশো পঞ্চাশ কিগ্রা খাবার মজুদ আছে তিরিশ দিনের জন্য। কিগ্রা মানে কিলোগ্রাম। এবারে কুড়ি জনের জায়গায় যদি একজন ছাত্র হতো আর দেড়শো কিলো খাবার তার তার কতদিন চলতো সেটা আগে বার করে নি। তাহলে কুড়ি জনের জায়গায় একজন ছাত্রের এই দেড়শো কিলো খাবার যদি থাকতো তাহলে তার কতদিন চলতো? একজন না কুড়ি জনের যা চলতো, একজনার কুড়ি গুণ বেশি সময় ধরে চলতো। তাহলে তিরিশের সঙ্গে এই কুড়িটা কি হবে? গুণ। তোমাদেরকে আমি এইভাবে টান দিয়ে এরকম করে বুঝিয়ে কেন করছি, যাতে তোমাদের কোনটা গুণ হবে কোনটা ভাগ হবে তোমরা খুব দ্রুত যাতে নিজেরাই বুঝতে পারো, সেই কারণে আমি বলছি। আর সব সময় একে আগে বার করে নেবে। এবার দেখো এখানে কি বেরিয়েছে, একজন ছাত্রের বেরিয়েছে। এবার দেড়শো কিলো আটাটাকে আমরা এক কিলো আটাতে বার করে নেব। তাহলে একজন ছাত্রের এই এক কিলো খাবার মজুত আছে বা আটা মজুত আছে, একজনা দেড়শো কিলো যতদিন চলবে, একজন আর এক কিলো আটা কি তার চেয়ে কম চলবে না বেশি চলবে? মানে দেড়শো ভাগ কম দিন চলবে। দেড়শো কি হবে? দেড়শো ভাগ কম দিন চলবে। সেই কারণে তিরিশ গুণ কুড়ির সঙ্গে ভাগ হয়ে একশো পঞ্চাশটা নিচে বসে গেল। এবারে একজন ছাত্র, একজন ছাত্রের জায়গায় এবার কতজন আছে দেখো, পনেরো জন। এই পনেরো জন ছাত্রের যদি এই এক কিলো খাবার কতদিন চলতে পারে? এখানে একজন ছাত্রের এক কিলো খাবার যতদিন চলবে, পনেরো জন ছাত্রের কি ততদিন চলবে? না, পনেরো ভাগ দিন কম চলবে। এটা তো সিম্পল ব্যাপার। তিরিশ গুণ কুড়ি নিচে দেড়শো, আবার এই ভাগ হয়ে পনেরো, মানে নিচে বসা মানে ওপরের সংখ্যার থেকে ভাগ, পনেরো ভাগ বেশি, তাহলে পনেরো নিচে বসে গেলে, নিচে বসা মানেই ভাগ এত দিনের জন্য। তাহলে এই চার লাইনের মধ্যে যে ফলাফল বেরালো কি দাঁড়ালো, তিরিশ গুণ কুড়ি একশো পঞ্চাশ গুণ পনেরো দিন। এবার আর কি পড়ে আছে, এবার দেখো খাদ্যের পরিমাণ কমে গিয়ে একশো কুড়ি হয়ে গিয়েছে, মানে এক কিলোর জায়গায় এবার আমরা কি করব, একশো কুড়ি কিলো কতদিন চলবে। তাহলে পনেরো জন ছাত্রের এক কিলো যতদিন চলবে, একশো কুড়ি কিলো বেশি চলবে না কম চলবে? এক কিলোতে যতদিন চলবে একশো কুড়ি কিলোতে একশো কুড়ি গুণ বেশি দিন চলবে।
গুণ হলে কি হয়, ওপরে চলে যাবে তিরিশ গুণ কুড়ি। পনেরো জন ছাত্রের এক কিলো আটা যতদিন চলবে, পনেরো জন স্টুডেন্টের একশো কুড়ি কিলো আটা কি ততদিন চলবে? না, একশো কুড়ি গুণ বেশি দিন চলবে। সেই কারণে ওপরে গিয়ে একশো কুড়ি বসে গেল, নিচে বসে থাকলো একশো পঞ্চাশ যেরকম আর পনেরো যেরকম বসে আছে। ব্যাস, এই কাটাকাটিটা করে দাও, তাহলে তোমাদের অঙ্ক এবারে কমপ্লিট। আগে দেখো কীভাবে কাটতে হয়, এই ছোট সংখ্যাটা কেটে দিলে, এই এই একটা যে কোনো নিচের শূন্য কেটে দিলে, এইখানের এই শূন্যটাকে কেটে দাও। এবার ওপরে তিন আছে, এই তিন পাঁচে কি হলো পনেরো। এবার এই পাঁচ দিয়ে ওপরের এই কুড়িটাকে কেটে দাও, পাঁচ চারে কুড়ি। এবার পনেরো আছে, এবার এই পাঁচ দিয়ে এইটাকে কেটে দাও, পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, তিন দিয়ে তিন আটে চব্বিশ, পড়ে থাকলে কত, ওপরে আট আর এখানে চার, টোটাল হচ্ছে চার আর গুণ আট, চার আটে বত্রিশ দিন। তোমাদের অ্যান্সার কত বেরোলো? তোমাদের অ্যান্সার বেরোলো বত্রিশ দিন। এবার আমি তাহলে তোমাদের যে অ্যান্সারটা হবে সেটা লিখে দিই, সুন্দর করে লিখে দাও যে অতএব বাকি আটটায় অবশিষ্ট ছাত্রের বত্রিশ দিন চলবে। আটের অঙ্ক কমপ্লিট। এই আটের অঙ্ক কমপ্লিটের সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাসও কমপ্লিট। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।